আমার ভাইরা, আমি খুতবার ভিতর আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে যেই তেলাওয়াত করেছি, এর মধ্যে সর্বশেষ আয়াতটা যে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটা এমন একটা আয়াত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, আমি নবীর উপর যখন কোরআন নাজিল হয়, সমস্ত আয়াতগুলার মধ্যে দুইটা আয়াত যখন নাজিল হয়, আমি নবী এতটা খুশি হয়েছি, আনন্দিত হয়েছি, আমার মধ্যে আর কোনো চিন্তা পেরেশান নাই। বলি সুবহানাল্লাহ। রহমতের নবী আমার, উম্মতের দরদ নবীও আমার, গোটা জিন্দেগিটা উম্মতকে নবীজি ভালোবাসছেন। দুনিয়াতে আসার পর যেই নবী উম্মতের কথা ভুলে নাই, এখনো আপনার আমার গুনার জন্য মদিনাতুল মুনাওয়ারায় বসে আল্লাহর কাছে দোয়া করতেছেন। যেই নবী কিয়ামতের দিন হাসরের ময়দানে, যেই দিন সূর্য থাকবে মাথার উপরে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের দিন সমস্ত গুনাহগারগুলা গুনার কারণে পাগলের মতো হয়ে যাবে। মাথার উপরে সূর্যের তাপ, জমিনটা তামা হয়ে গেছে, গুনাহগারগুলা গুনাহ নিয়া লাফাতে থাকবে। আল্লাহর দরবারে মায়ার নবী আমার সিজদায় পড়ে যাবেন। নবী ওই দিনও আপনার আমার কথা ভুলবে না। জোরে বলি আল্লাহু আকবার। এ যুবক ভাইরা আমার, আজকে সেই নবীকে চিনলাম না, যার কারণে নবীকে মানিও না, নবীর আদর্শ ধারণ করি না। যে যাকে চিনে সে তাকে মানে। কেমন রহমতের নবী আমার। আল্লাহর দরবারে নবীজি একদিন ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে 1,23,999 জন নবী এবং রাসূল আমার আগে পাঠাইছেন। যুবক ভাইরা আমার, বৃদ্ধ বাবাজিরা, মা বোনের একটু ভালো করে শুনুন। নবীজি আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, মালিক, সমস্ত নবীদেরকে আল্লাহ আপনি হায়াত দিয়েছেন শত হাজার বছর। আল্লাহ, কোন নবীকে 100 বছর, কোন নবীকে 500 বছর, কোন নবীকে 1000 বছর। আয় মালিক, কোন নবীকে 1500 বছর হায়াত দিয়েছেন।
নবীদের উম্মতরা শত শত বছর হায়াত পাইছে, লম্বা জিন্দেগি হায়াতের মধ্যে অনেক আমল করছে গো আল্লাহ। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সমস্ত নবীরা উঠবে তাদের উম্মতের অনেক লম্বা আমল নিয়ম, কারণ তাদের হায়াত পাইছে 500 হাজার বছর। কিন্তু মালিক, আমার উম্মতের হায়াত কম, 50, 60, 70, 100 বছর। এই অল্প হায়াতের মধ্যে আমল কম হবে, গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে। আয় মালিক, সমস্ত নবীদের সামনে আমি ছোট হয়ে যাব, আমার উম্মতের আমল কম হবে, গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে। আয় আল্লাহ, সমস্ত নবীদের সামনে আমি লজ্জায় পড়ে যাব। আল্লাহ, আপনি আমাকে খাতামুন নবীন, শেষ নবী পাঠাইছেন, কিন্তু আমার উম্মতের হায়াত কম হবে, আমল কম হবে, গুনার পাল্লাটা ভারী হবে। এ যুবক ভাইরা আমার, দরদি রহমতের নবী আমার আল্লাহর দরবারে আপনার আমার গুনার জন্য নবীজি আল্লাহর কাছে আবদার করতেছে, মালিক হাসরের ময়দানে লজ্জায় পড়ে যাব। আমার ভাইরা, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা আমাকে আয়াত নাজিল করে আমার দিলটাকে শান্ত করে দিলেন, আমার উম্মতের জন্য সুসংবাদ শুনাই দিলেন। কোরআনের মধ্যে আয়াত নাজিল হয়, আল্লাহ তাআলা নবীকে জানাই দিলেন, নবী আমার, দোস্ত আমার, আপনার উম্মতদেরকে শুনাই দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, দোস্ত আমার, চিন্তার কোনো কারণ নাই। ও নবী আমার, আমি সমস্ত নবীদের চাইতে আপনাকে মহব্বত করে ভালোবাসি। ও নবী আমার, সমস্ত নবীদের উম্মতের চাইতে আপনার উম্মতকে আমি বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। ও নবী আমার, আপনার উম্মতদেরকে শুনাই দেন, আপনার উম্মত যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, আল্লাহ তাআলা বলেন, কুল, নবী আপনি বলে দেন, ইয়া হে বান্দা, আসরাফু আলা আনফুসিহিম, এ ভাই, আল্লাহ তাআলা বলেন ইয়া ইবাদ, হে আমার বান্দা। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুমিনুন, ইয়া আইয়ুহাল মুসলিমুন। শুধু মুসলমানদেরকে বলে নাই আল্লাহ, শুধু মুমিনদেরকে বলে নাই, ইয়া ইবাদ, আল্লাহ তাআলা আপ শব্দটা ব্যবহার করলেন বান্দা, বান্দার মধ্যে সবাই শামিল। বুঝে থাকলে বলেন তো, হিন্দু সৃষ্টিকার? আরো জোরে বলেন, ইহুদি সৃষ্টিকার? সবাই আল্লাহর সৃষ্টি। এজন্য আল্লাহ তাআলা বলেন ইয়া ইবাদ, এ আমার বান্দা, তুমি যেই হও না কেন, যেই ধর্মের হও না কেন, আসরাফু আলা আনফুসিহিম, এ বান্দা গুনাহ করেছো, অন্যায় করেছো, পাপ করেছো, বান্দা তুমি যদি গুনাহ করে ফিরে আসো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমতের আশা করো ক্ষমার জন্য। বান্দা তুমি যদি গুনাহ থেকে ফিরে এসে আমি আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করো, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার। সুসংবাদ দিয়েছেন কে? এ বান্দা নামাজ পড়ো নাই, এ বান্দা রোজা রাখো নাই, এ বান্দা গুনাহ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, শয়তানের ওয়াসওয়াসে, বান্দা নিরাশ হইও না রে বান্দা, আমি আল্লাহর দরবারে ফিরে আসো, খালেস দিলে তওবা করম, তওবা করতে দেরি আছে, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। এই নাদের মঞ্জিল জামে মসজিদের মধ্যে আমরা এমন কেউ নাই যে গুনাহ করি নাই রে ভাই। হতে পারে অনেক লোক আছে আজকে ফজরের নামাজটা পড়ে নাই, আছে না নাই? জোহরের নামাজ পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, হতে পারে এশার নামাজটাও পড়ে নাই। স্যার তো বলো। এ ভাইরা আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা গুনাহ করেছো, নিরাশ হইও না রে বান্দা, আমি আল্লাহর দরবারে ক্ষমা চাও, আমি আল্লাহর দরবারে বান্দা তুমি পানাহ চাও, গুনাহ থেকে যদি ফিরে আসো আর খালেস দিলে তওবা করম, আমি আল্লাহ তাআলা ওয়াদা করেছি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব।
ওই গুনার জন্য আল্লাহর দরবারে তওবা করা দরকার আছে না নাই? কি বলেন, আছে না? কারণ এমন কেউ নাই যে গুনাহ করি নাই। এই গুনার খবর যদি আমার পরিবারের মধ্যে জানে, পরিবারের লোক আমাকে আর ভালোবাসবে না। সমাজের মানুষ যদি জানে, সমাজের মানুষ আর আমাকে দাম দিবে না, মর্যাদা দিবে না। এ ভাইরা আমার, কেমন গুনাহ নিয়ে বসে আছি, নিরাশ হইও না রে ভাই। আল্লাহ তাআলা বসে আছেন বান্দার গুনাহ মাফ করার জন্য। বান্দা কখন তওবা করবে? তওবাকারীকে আল্লাহ এত পছন্দ করেন, এত মহব্বত করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা একমাত্র মানুষ সৃষ্টি করেছেন ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু যখন মানুষ ইবাদত না করে, যখন শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ করে, ফেরেশতারা নেকি করার সাথে সাথে খাতার মধ্যে লিপিবদ্ধ করেন। কিন্তু যখন বান্দা গুনার কাজ করে, ফেরেশতারা যখন লিখতে যায়, আল্লাহ বলে, ফেরেশতা লিখিস না, দেখি বান্দা তওবা করেনি, অপেক্ষা কর। বান্দা তওবা করে না, আল্লাহ বলে, বান্দা দেখি তওবা করেনি, আর একটু অপেক্ষা কর। ফেরেশতারা বারবার আপনার আমার দিলের মধ্যে গুনার কথা স্মরণ করাই দেয়। এ যুবক ভাইরা আমার, আজকে তুমি গুনার মধ্যে হাবুডুবু খাচ্ছ, মোবাইলে সারাটা দিন নিয়ে ব্যস্ত থাকো। এ মা বোনেরা, আজকে তুমি সংসারের ব্যস্ততায় নামাজ পড়ো না, পর্দা করো না। কি জবাব দিবা আল্লাহর কাছে রে মা? রাত্রবেলা মালাকুল মউত যদি তোমার দরজায় হাজির হয়ে যায়, যেই ঘরে লাল শাড়ি পরে ঢুকেছ, ওই ঘর থেকে 5 টুকরা সাদা কাফন পরে তোমার বের হতে হবে। গুনাহ করেছো, তওবার খবর নাই, তওবার খবর নাই, অথচ আমার আল্লাহ বসে আছেন, বান্দা কখন তওবা করবে। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বাহির হইছেন, নবীজির কাছে যাইতেছেন। প্রতিমধ্যে একজন মহিলা পিছন দিক দিয়ে ডাকতে বলে, আবু হুরায়রা দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, মহিলা বলো তোমার কি কথা? ওই মহিলা চোখের পানি ফালাইয়া ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, এ আবু হুরায়রা, আমি জীবনে এমন একটা গুনাহ করছি, এমন একটা পাপ করেছি, এ আবু হুরায়রা, যেই পাপের কারণে আমি প্রতিটা রাত ঘুমাইতে পারি না।
যখন ঘুমাইতে যাই আমার মনে হয় আজকে আমার শেষ রাত, এই গুনাহ নিয়ে যদি মারা যায় জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে ভাই। এ যুবক ভাইরা, মা বোনের একটু ভালো করে শুনে রাখো। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, মহিলা কি গুনাহ করেছো, পাপ করেছো বলো। ওই মহিলা চোখের পানি ফালাইয়া ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, আমি যখন খানা খাইতে যাই আমার মনে হয় খানা বলে তুই পাপী, খানা খাইস না। আমি যখন পানি খাই আমার মনে হয় পানি বলে তুই পাপী, পানি খাইস না। কিন্তু আবু হুরায়রা, আমার পরিবারের লোক জানে আমি একজন ভালো চরিত্রবান মহিলা, কিন্তু আমি যে গুনাহ করেছি আমি জানি, আর আমার একমাত্র আল্লাহ জানে, কেউ সমাজের মানুষ জানে না। এ মহিলা বলো কি তুমি গুনাহ করেছো, পাপ করেছো? ওই মহিলা চোখের পানি ফালাইয়া ডাক দেবে, আবু হুরায়রা, আমার যৌবনকালে শয়তানের ওয়াসওয়াসায় আমি এক রাখালের সাথে জেনা করেছি। ওই জেনা করার পর আমার পেটের মধ্যে বাচ্চা চলে আসছে। এ আবু হুরায়রা, ওই বাচ্চা যখন দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয়, দুনিয়ার কেউ জানে না, আমি পাহাড়ের পাদদেশে গিয়া আমার এই সন্তান যখন দুনিয়ার জমিনের মধ্যে আসি, আমি লজ্জায় মানুষকে কিভাবে মুখ দেখাবো, সন্তানটাকে গলা টিপে হত্যা করে মেরে ফেলছি। এই সন্তানটাকে মাইরা পাহাড়ের পাদদেশে পাথর দিয়া চাপা দিয়া রাখছি। তখন আমার বুঝে আসে নাই, এখন আমি বুঝতেছি কি গুনাহ করেছি। এই গুনাহ নিয়ে যদি মারা যায় জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, মহিলা কি করছো? নিজে তো জিনা করেছো, সন্তানটাকে কেন হত্যা করলি? যা আমার থেকে দূরে সরে যা, আমার কাছ থেকে চলে যা। ওই মহিলা চোখের পানি ফালাইয়া কাঁদতে কাঁদতে আবু হুরায়রার থেকে আড়াল হয়ে গেলেন। ইতিমধ্যে হঠাৎ করে আবু হুরায়রার বোধোদয় হল, আমি কি করলাম, মহিলাকে কেন তাড়িয়ে দিলাম? এখনো তো মায়ার নবী জীবিত আছেন, নবীর কাছে কেন পাঠাইলাম না? আবু হুরায়রা নবীজির কাছে চলে গেল, ডাক দিয়ে বলে, সরকারে দো আলম, ও নবী আমার, এই মহিলা গুনাহ করেছে, জেনা করেছে। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সহ্য করতে পারি নাই, মহিলাকে তাড়িয়ে দিয়েছি। আল্লাহর হাবিব কথাটা শোনা মাত্র মুখটা মলিন হয়ে গেল। ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, কেন মহিলাকে তাড়াই দিলাম? জানো এই মহিলা আল্লাহর দরবারে গুনার জন্য চোখের পানি ফালাইয়া এমন ভাবে তওবা করেছেন, আল্লাহ তাআলা এইমাত্র জিব্রাইলের মাধ্যমে আয়াত নাজিল করে সুসংবাদ শুনাই দিছেন। ও নবী, আপনি জানাই দেন, এই মহিলার তওবার কারণে আমি আল্লাহ তাআলা মহিলার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছি। নবীজি আয়াত শুনাই দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, যদি কোনো নারী এবং পুরুষ জিনা করে, গুনাহ করে, আর আমি আল্লাহর দরবারে যদি খালেজ দিলে তওবা করে, ও নবী, আমি আল্লাহর দরবারে তওবা করতে দেরি আছি, আমি আল্লাহ বান্দা বান্দির গুনাহ মাফ করতে দেরি করি না। আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা, এই মহিলাকে সুসংবাদ শুনাই দাও, এই মহিলা গুনাহ করার পর, জিনা করার পর আল্লাহর দরবারে এমন ভাবে তওবা করেছেন, জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন আল্লাহ তাআলা মহিলাকে মাফ করে দিছেন। মহিলা আমার ভাইরা আবু হুরায়রা শোনা মাত্র সকালবেলা বাজারে চলে গেলেন। ডাক দিয়ে বলে, গতদিন কি আমার কাছে একটা মাসলা জানার জন্য গেছিলা, কেউ কোনো সাড়া দেয় না। কিছুক্ষণ পর ওই মহিলা আবু হুরায়রার এলান শোনার পর দৌড়াই চলে আসলো, এ আবু হুরায়রা, আমি গেছিলাম তোমার কাছে মাসলা জানার জন্য। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, মহিলা, সুসংবাদ শুনে নাও, তুমি যে গুনাহ করেছ, জেনা করেছ, কিন্তু আল্লাহর দরবারে এমন ভাবে তুমি তওবা করেছো, চোখের পানি ফালাইছো, আল্লাহ তাআলা তোমার তওবাটাকে কবুল করেছেন, আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। এ যুবক ভাইরা আমার, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কত মেয়েদের চরিত্র নষ্ট করেছিল ভাই। বিয়ার প্রলোভন দেখাইয়া ওই মেয়েটার সতীত্ব নষ্ট করেছো, আল্লাহর কি ভয় নাই? এই গুনাহ নিয়ে যদি মারা যাও, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে ভাই। আজকে এই নাদের মঞ্জিল জামে মসজিদে কোরআনের আলোচনা শুনে আল্লাহর কাছে যদি দুইটা হাত তুলে তওবা করো, মালিক জেনা করেছি, গুনাহ করেছি, আর করব না, এই গুনাহ নিয়ে মরতে চাই না গো আল্লাহ। এই শত হাজার মানুষের মধ্যে যদি তোমার গুনাহগার হাত দুইটা তুইলা দাও, আল্লাহ বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, বান্দা তওবা করতে দেরি আছে, আমি মাফ করতে দেরি করি না।
এই ঘোষণাটা কার? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই সুসংবাদ দিয়েছেন কে? এ মা বোনেরা, সংসারের ব্যস্ততায়, কাজের ব্যস্ততায় নামাজ পড়ো না, হেলায় হেলায় সময় কেটে যায়। এ যুবক ভাইরা আমার, বৃদ্ধ বাবাজিরা সকালবেলা খেতে কাজ করার জন্য মাঠের মধ্যে চলে যান, নামাজ পড়ার সময় হয় না। মালাকুল মউত যদি রাত্রবেলা হাজির হয়ে যায়, পরের দিন আপনার 2 দিন হয়ে যাবে মৃত্যুর। এ যুবক ভাইরা আমার, গাড়ি নিয়ে রাত্রবেলা দৌড়াও, ড্রাইভারি করো, পিছন দিক দিয়ে আর একটা গাড়ি যদি ধাক্কা দেয়, জীবনের মনে ড্রাইভারি বন্ধ হয়ে যাবে। দোকানদার ভাইরা, মসজিদে আজান হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, আসো বান্দা নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো বান্দা কল্যাণের দিকে। 2 টাকা লাভের জন্য দোকানে ব্যবসা কম হবে, ঝাপ আটকান লাগবে, এজন্য মসজিদে যাও না। সাবধান, মালাকুল মউত যদি তোমার দরজায় হাজির হয়ে যায়, জীবনের মনে তোমার দোকানের দরজা বন্ধ হয়ে যাবে। গুনাহ করেছো, অন্যায় করেছো, পাপ করেছো, আল্লাহর দরবারে তওবা করে নাও। আজকেই নাদের মঞ্জিলে শত হাজার মানুষের মধ্যে যদি আপনার আমার গুনাহগার হাতগুলা তুলে আল্লাহর দরবারে তওবা করতে পারি, অসংখ্য ওলামায়ে কেরামের মধ্যে, দাড়ি পাকা মুরব্বীদের মধ্যে, হাজী সাহেবদের মধ্যে আল্লাহ একজনের উসিলায় গোটা মজলিসকে আল্লাহ মাফ করে দিবেন। কি বলেন, আল্লাহ পারে কি পারে না? পারে না, পারে না।